দলকে যে ভালোবাসে তাদের চেহারা কিন্তু পরিস্ফুটিত। আমি অত্যন্ত খুশি ওনাদেরকে দেখে। অনেক প্রবীণ এবং নবীনরাও আছেন, এরা হলো এই দলের খাঁটি সোনা। সবার আগে বাংলাদেশ, সবার আগে বাংলাদেশ, জানেন? জানেন তো? দেখেন যুগ কত আগে গেছে। আওয়ামী ফেসিস্ট যখন সরকার ক্ষমতা ছিল, যত শিল্পী সব ইন্ডিয়া থেকে, বাংলার টাকা সব ইন্ডিয়া। আর এই অন্তর্বর্তীকালীন সরকার আইলেন, আমরা ভাবছিলাম বুঝি বিচার বিশ্লেষণ সব দেশের জন্য হবে, ওনারা এসে গেলে গেলেন পাকিস্তান, দেখছেন না? এই জন্য আমার নেতা তারেক রহমান বিচক্ষণ নেতা, শহীদ রাষ্ট্রপতি জিয়াউর রহমানের সন্তান, তিন তিনবারের প্রধানমন্ত্রী বেগম জিয়ার সন্তান, উনি বলেছেন না, সবার আগে বাংলাদেশ। আমার বাংলাদেশে কি শিল্পী কম আছে? বাংলাদেশের শিল্পী দিয়ে বাংলাদেশকে আমরা সবার আগে এগিয়ে নিয়ে যেতে চাই। সেই সবার আগে বাংলাদেশের কনসার্ট আমরা লাকসাম স্টেডিয়ামে করবো ইনশাআল্লাহ।
এই লাকসামে যে নজির স্থাপন করেছে,
আমার তরফ থেকে, আমার টিমের তরফ থেকে ধন্যবাদ জানিয়ে আমি আমার বক্তব্য।
তিনি টিম লিডার ছিলেন, কুমিল্লা দক্ষিণের যুগ্ম আহ্বায়ক। নির্বাচনের জন্য একটা টনিক হিসাবে কাজ করে। আজকে অনেক
করা হয়। প্রিয় ভাইরা, আমি আমার বক্তব্য দীর্ঘায়িত করছি না। আপনারা যারা এই বলে আশাবাদ ব্যক্ত করে আমি আমার বক্তব্য শেষ করছি। খুদা হাফেজ। আবুল কালাম সাহেব তারা নির্ধারণ করেছে যে না তৃণমূলের লোকেরাই।
এই অনুষ্ঠানটা অনেক বিরল ঘটনা। আমরা
ভাই বক্তব্য, যারা বক্তব্য রাখবেন আমাদের গান শুনবে, আপনারা যদি কথা বলে যদি সবাই শেষ করে দেন, শুধু গুরুত্বপূর্ণ ধন্যবাদ এবং।
অর্জনের অভিভাবক জনাব আবুল কালাম ভাইয়ের।
সাতাত্তর সালে বিএনপিতে এসেছি, আমি জাগদল থেকে এসেছি, এরপরে আমি ছাত্র দলে।
কখনো করা হয় নাই। তাই লাকসাম মনোহরগঞ্জে এই দিনটি স্মরণীয় হয়ে।
শুধু একটা কথাই বলবো, জননেতা আবুল কালাম।
নির্বাচনের মাধ্যমে এই তৃণমূলের বিএনপির সভাপতি।